অবশেষে এক হতে যাচ্ছে ফিলিস্তিনের দুই চিরশত্রু হামাস এবং ফাতাহ। মঙ্গলবার লেবাননের বেশ জনপ্রিয় একটি ওয়েবসাইট আল মায়েদিনের খবরে বলা হয়েছে যে কায়রোয় যে যুদ্ধবিরতি নিয়ে এখন আলোচনা চলছে, গাজার যুদ্ধবিরতি নিয়ে, সেখানে হামাস এবং ফাতাহ একটি সমঝোতা স্মারকে সই করেছে, যেখানে বলা হয়েছে যে ইসরায়েলের সাথে একটি যুদ্ধবিরতির পর গাজার শাসনভার গ্রহণ করবে হামাস এবং ফাতার নেতৃবৃন্দের মাধ্যমে গঠিত একটি সরকার। এই সরকারে আরও যোগ দেবে গাজায় ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধরত আরও চোদ্দটি গ্রুপ, চোদ্দটি গ্রুপের নেতৃবৃন্দ। তাদের মধ্যে উল্লেখযোগ্য যে সংস্থাটি রয়েছে সেটি হলো ইসলামিক জিহাদ গ্রুপ। হামাসের সাথে হামাসের যে কাসা কাসাম ব্রিগেড, এই কাসাম ব্রিগেডের সাথে গত গত এক বছর ধরে ইসলামিক জিহাদ গ্রুপের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড, আল কুদ আল কুদস ব্রিগেড ব্যাপক সাফল্য লাভ করেছে এবং তারা অনেক রক্তক্ষয়ী যুদ্ধে জড়িত হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে গত এক বছরের বেশি সময় ধরে হামাসের সাথে। যা হোক, এখন হামাস রাজি হয়েছে ফাতার সাথে যুক্ত হয়ে গাজায় একটি গাজার শাসনভার যৌথভাবে গ্রহণের। এখন বলে নেই কেন হামাস এবং ফাতাহ চিরশত্রু এবং কেন হামাস তার চিরশত্রু ফাতার সাথে একত্রিত হয়ে গাজার শাসনভার গ্রহণ বা তাদের হাতে গাজার শাসনভার তুলে দিতে রাজি হলো। যে হামাস দু হাজার সাত সাল থেকে গাজা এককভাবে শাসন করে আসছে, কেন তারা চির দুই শত্রু চির প্রতিদ্বন্দ্বী? সেটি হলো, আপনারা জানেন, আমি আগের একটি ভিডিওতে ডিটেইলস বলেছি, সেটি হলো উনিশশো সাতাশি সালে হামাসের প্রতিষ্ঠা হয় ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের অঙ্গীকার নিয়ে। সশস্ত্র যুদ্ধের মাধ্যমে ফিলিস্তিনকে ইসরায়েল মুক্ত করার লক্ষ্যে তারা তাদের আত্মপ্রকাশ ঘটে এবং তাদের আরও প্রতিদ্বন্দ্বী কেবল ইসরায়েল নয়, এই যে ইয়াসির আরাফাতের নেতৃত্বে যে সরকার ফিলিস্তিনে, নামে মাত্র যে সরকার, যারা মূলত ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের দালাল, তাদের বিরুদ্ধেও তাদের যুদ্ধ। এবং এই যুদ্ধে এই যে হামাসের আত্মপ্রকাশ উনিশশো সাতাশি সালে আহমেদ ইয়াসিনের নেতৃত্বে, তারা গোটা ফিলিস্তিনে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এবং দু হাজার ছয় সালের নির্বাচনে, সংক্ষেপে বলছি এখানে, দু হাজার ছয় সালের নির্বাচনে হামাস ফিলিস্তিনের সংসদে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে, কিন্তু এই মাহমুদ আব্বাসের নেতৃত্বে ফিলিস্তিনের যে সরকার, যে দল মাহমুদ আব্বাস, সেই দলের চেয়ারম্যান ফাতাহ, ফাতাহ দলের চেয়ারম্যান হলো মাহমুদ আব্বাস। এই ইয়াসির আরাফাতের উত্তরসূরি এই যে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলও, তাদেরই দল, রাজনৈতিক দল হলো ফাতাহ পার্টি। এই ফাতাহ পার্টি শাসন করে আসছিল সেই অনেক আগে থেকে ইয়াসির আরাফাতের নেতৃত্বে, নামে মাত্র একটি ফিলিস্তিন সরকার, ফিলিস্তিন রাষ্ট্র ছিল। যা হোক, দু হাজার ছয় সালে হামাস ফিলিস্তিনের সংসদ সদস্য নির্বাচনে জয়লাভ করলেও এই ফাতাহ পার্টি, ফিলিস্তিনের শাসক দল ফাতাহ পার্টি হামাসের হাতে ক্ষমতা দিতে অস্বীকার করে। ফলে হামাস এবং ফাতাহ গৃহযুদ্ধ শুরু হয় এবং এই গৃহযুদ্ধে হামাস গাজাকে ফিলিস্তিন সরকার থেকে মুক্ত করে, অর্থাৎ গাজা থেকে ফাতাহকে বের করে দেয়। ফিলিস্তিন সরকারকে, মাহমুদ আব্বাসের ফিলিস্তিন সরকারকে বের করে দিয়ে তাদের একক শাসন সেখানে প্রতিষ্ঠা করে, একক নিয়ন্ত্রণ গ্রহণ করে গাজার হামাস। এবং হামাস ফাতার বিরুদ্ধে হামাসের ব্যাপক অভিযোগ যে এরা হলো ইসরায়েলের দালাল, যুক্তরাষ্ট্রের দালাল, তারা নামে মাত্র একটি সরকার, তাদের কোনো স্বাধীনতা নাই। পশ্চিম তীরে হলো, এই পশ্চিম তীর কেন্দ্রিক হলো ফিলিস্তিন সরকার, ফিলিস্তিন রাষ্ট্র, এবং সেখানে ইসরায়েল আর্মি মোতায়েন উনিশশো সাতষট্টি সাল থেকে। তাদের ফিলিস্তিন সরকারের নিজস্ব কোনো আর্মি নেই, নামে মাত্র একটি পুলিশ, এবং ফিলিস্তিন থেকেও তারা অনু অনুদান লাভ করে এই শাসন, এই পশ্চিম তীর শাসনের ক্ষেত্রে। যা হোক, এরা সম্পূর্ণরূপে ইসরায়েলের একটি দালাল সরকার, এই ফাতাহ পার্টির সরকার। যা হোক, দু হাজার সাত সালে তারা নিজেদেরকে ফাতাহ মুক্ত করে। ফিলিস্তিন সরকার, এই যে তথাকথিত নামে মাত্র সরকার, মাহমুদ আব্বাসের সরকার থেকে মুক্ত হয়ে গাজাকে সম্পূর্ণ আলাদা করে। এই হিসাবে তারা হলো চিরশত্রু, দুই শত্রু। এখন হামাস কেন এই চিরশত্রুকে গ্রহণ করলো? চিরশত্রুর হাতে কেন গাজার শাসনভার তুলে দিতে যাচ্ছে? এর কারণ হলো, গত এক বছরের যুদ্ধে হামাসের শীর্ষ নেতা, সেই হামাসের যে ইসমাইল হানিয়া সহ সমস্ত শীর্ষ নেতা, শীর্ষ কমান্ডার সব প্রায় সবাই নিহত হয়েছে ইসরায়েলের হামলায়। দুই, হামাসের অধিকাংশ সেনা মারা গেছে ইসরায়েলের হামলায়। তিন, বাকি যারা জীবিত আছে তারা তাদের অধিকাংশই গুরুতর আহত হামাসের গাজায় হামাস যোদ্ধা গুরুতর আহত। চার, গাজার প্রায় আশি ভাগ ভবন মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইসরায়েল। পাঁচ, হামাসের যে টানেল ব্যবস্থা তার অধিকাংশ মাটির নিচে ইসরায়েল ধ্বংস করে ফেলেছে। হ্যাঁ, গাজার যে বাইশ লাখ অধিবাসী তাদের প্রায় সবাই এখন উদ্বাস্তু, আশ্রয় শিবিরে রয়েছে। ফলে এই যে গাজা মাটির সাথে মিশে যাওয়ার কারণে বাকি যে কয়জন সেনা হামাসের সুস্থ আছে তাদের পক্ষেও আর কোথাও আশ্রয় নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ করার মতো কোনো শক্তি সামর্থ্য তাদের নাই। আরেকটি ইম্পর্টেন্ট কারণ বাদ গেছে, সেটি হলো তাদের অস্ত্র ফুরিয়ে গেছে। ওখানে বসে যে তারা অস্ত্র তৈরি করবে সে সামর্থ্যও নাই এবং বাহির থেকে অস্ত্র সরবরাহেরও সমস্ত পথ বন্ধ হয়ে গেছে। যা হোক, এ অবস্থায় হামাসের অস্তিত্ব এখন বিপন্ন প্রায়। অপরদিকে হামাসের যে সমর্থক হিজবুল্লাহ, লেবাননের ইরানপন্থী হিজবুল্লাহ, সেই হিজবুল্লাহরও কোমর ভেঙে দিয়েছে ইসরায়েল গত কয়েক মাসের যুদ্ধে। হিজবুল্লাহরও শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ সহ সকল শীর্ষ নেতা, ষাট জনের অধিক শীর্ষ কমান্ডার নিহত হয়েছে এবং গোটা দক্ষিণ লেবানন তছনছ হয়ে গেছে। তাদেরও অনেক টানেল ধ্বংস হয়েছে, অনেক সামরিক ঘাঁটি, অস্ত্র গুদাম ইসরায়েলের হামলায় ধ্বংস হয়েছে, অনেক মিসাইল ধ্বংস হয়ে গেছে। এবং তাদের পক্ষে ইসরায়েলের আসলে আসলে ইসরায়েলের কিছু করা সম্ভব না। হিজবুল্লাহর পক্ষে তাদের অনেক মিসাইল আছে, সৈন্য আছে, কিন্তু ওই মিসাইল দিয়ে তারা ইসরায়েলের কিছুই করতে পারবে না। কারণ যখন এই মিসাইল মারে ইসরায়েল সেগুলো প্রতিহত করে, ওই কেবল উত্তর ইসরায়েলে তারা কিছু রকেট মারে। যাক, হিজবুল্লাহ দুর্বল। এই অবস্থায় হামাস বিপন্ন প্রায়। এখন হামাসের হাতে একটি অপশন, সেটি হলো যে গাজার তো চালিকা চালক এখন ইসরায়েল, ইসরায়েল আর্মি সেখানে অবস্থান করছে। ইসরায়েলের ইসরায়েলের নেতানিয়াহু অঙ্গীকার করেছে যে গাজাকে এবার চিরতরে মাটি, হামাসকে একেবারে চিরতরে বিলুপ নির্মূল করে ছাড়বে এবং একবার উচ্ছেদ করে ছাড়বে। গাজায় যেন কখনো তারা আর মাথা তুলে না দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করে তারপরে নেতানিয়াহু ঘরে ফিরবে। এ হলো তার পণ, এবং যুক্তরাষ্ট্র সহ গোটা পশ্চিমা বিশ্ব এক্ষেত্রে তাদের সহায়ক।
এখন এই যখন অবস্থা, গাজা হামাস যখন একেবারে নির্মূলের পথে, গাজা যখন শেষ এবং জাতিগত নিধন শুরু করেছে, সেখানে ওখানে কেবল হামাস নয়, কোনো ফিলিস্তিনিই রাখবে না ইসরায়েল। এই যখন অবস্থা, তখন হামাসের এখন একমাত্র উপায় হলো যে কোনো একটি সমঝোতার মাধ্যমে যদি এই তাদের চিরদুশ্মন ফাতার কাছে গাজাকে হস্তান্তর করা যায় এবং এই সুযোগে যদি তারা আবার কোনো অবস্থায় মাথা তুলে দাঁড়াতে পারে, সেই সম্ভাবনাকে সামনে রেখে তারা মূলত এখন বাধ্য হয়েছে তাদের চিরদুশ্মন ফাতার সাথে একটি সমঝোতায় আসতে এবং সেখানে একটি জাতীয় সরকার প্রতিষ্ঠা করতে। এখানে বলে রাখি যে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব গত এক বছর ধরে গাজায় যুদ্ধবিরতির যে প্রস্তাব দিয়ে আসছে, সেই যুদ্ধবিরতি প্রস্তাবের অন্যতম একটি শর্ত তাদের প্রস্তাবনা ছিল এই যে যুদ্ধবিরতির পর গাজার শাসনভার তারা হামাসের হাতে দেবে না, বরং এই যে মাহমুদ আব্বাসের নেতৃত্বে যে তথাকথিত একটি সরকার রয়েছে পশ্চিম তীরে, তাদেরই হাতে তুলে দেবে গাজাকে। অর্থাৎ এই পশ্চিম তীর কেন্দ্রিক মাহমুদ আব্বাসের যে দালাল সরকার ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের, তারা শাসন করবে গাজাকে। এই ছিল তাদের শর্ত। হামাস কশ্চিনকালেও এতে রাজি হয়নি, কিন্তু এখন তারা রাজি হতে বাধ্য হয়েছে, কারণ তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখানে বলে রাখি, এই অবস্থায় যখন হামাস এতে রাজি হয়নি, তখন চীন আরেকটি মধ্যস্থতা করেছিল গত জুলাই মাসে। বেইজিং, আপনারা জানেন যে হামাস এবং ফাতাহ দুই দলই সেই বৈঠকে বেইজিংয়ের নেতৃত্বে যোগ দিয়েছিল এবং বেইজিং প্রস্তাব দিয়েছিল এই যে এখন হামাস যেটিতে রাজি হয়েছে সেই প্রস্তাব বেইজিং দিয়েছিল কি, যে যুদ্ধবিরতির পরে ওখানে হামাস এবং ফাতাহ সহ অন্যান্য যারা সশস্ত্র গ্রুপ আছে তাদের সমন্বয়ে একটি জাতীয় সরকার ওই গাজার দায়িত্ব গ্রহণ করবে। অবশেষে হামাস সেটি গ্রহণ করতে বাধ্য হলো, কিন্তু এটি ইসরায়েল মানবে কিনা এ বিষয়ে কিন্তু কিছু বলা হয়নি বা এ বিষয়ে ওই চুক্তির এখনো বিস্তারিত পাওয়া যায়নি। খুব স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায়, যেহেতু গাজার কর্তৃত্ব নিয়ন্ত্রণ এখন সম্পূর্ণরূপে ইসরায়েলের হাতে, খুব সহজে ধরে নেওয়া যায় যে এই নামে এই যে গাজায় যে হামাস, ফাতাহ এবং অন্যান্য দলের নেতৃত্বে যে জাতীয় সরকার হবে, সেটিও মূলত হবে ওই মাহমুদ আব্বাসের নেতৃত্বে যেরকম পশ্চিম তীরে একটি পদলেহী দালাল সরকার আছে ইসরায়েলের, ওইরকমই একটি নামে মাত্র সরকার থাকবে। কিন্তু পশ্চিম তীরে যেমন এখন ইসরায়েল আর্মির কন্ট্রোলে ইসরায়েল আর্মি মোতায়েন রয়েছে, গাজায়ও তেমনইভাবে ইসরায়েল আর্মি মোতায়েন থাকবে এবং সেই ইসরায়েল আর্মি হবে ওখান ওখানকার ডিফ্যাক্টো বা মূল ক্ষমতার চাবিকাঠি যাদের হাতে থাকবে, ক্ষমতা যারা মূল ক্ষমতা এক্সারসাইজ করবে এই ইসরায়েল আর্মি। অর্থাৎ ইসরায়েল আর্মি ওখানে থাকবে মোতায়েনকৃত এবং নামে মাত্র একটি সরকার হবে এবং ইসরায়েল আর্মি সব কিছু কন্ট্রোল করবে এবং ইসরায়েল আর্মির অনুকম্পা দয়াই ওই সরকার টিকে থাকবে। তো এখন ইসরায়েল এত বোকা নয় যে ওখানে একটি সরকার প্রতিষ্ঠা হবে, সেই সরকার ইচ্ছে মতো দেশ চালা, গাজা শাসন করবে, আর তারা চেয়ে চেয়ে দেখবে এবং তাদের প্রশ্রয় হামাস আবার ওখানে মাথা চালাতে উঠবে। নো, এটি ইসরায়েল হতে দেবে না। অর্থাৎ বলা যায় এই হিসাবে যে আপাতত দীর্ঘমেয়াদের জন্য হামাসের এবং ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিরোধ শক্তি ফিলিস্তিন এবং গাজায়, পশ্চিম তীর এবং গাজায়, সেটি আপাতত দীর্ঘমেয়াদের জন্য আসলে অস্তমিত হতে যাচ্ছে। পশ্চিম তীরে যেমন কোনো প্রতিরোধ ব্যবস্থা নাই ইসরায়েলের বিরুদ্ধে, তারা দমন করতেছে, গ্রেপ্তার, হত্যা, দখল। পশ্চিম তীরে যেমন সাতষট্টি সাল থেকে আজ পর্যন্ত নয় লক্ষ নয় লক্ষ ইহুদিদের ওখানে বসতি স্থাপন করেছে, খুব স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় ওই গাজায়ও ঠিক একইভাবে ইসরায়েল নতুন নতুন বসতি স্থাপন করবে ইহুদিদের জন্য এবং ওখানে ইহুদিদের সংখ্যা বৃদ্ধি করবে এবং হামাস সহ ওখানে যত আরো প্রতিরোধ সংস্থা আছে তাদেরকে কঠোরভাবে নির্মূল করবে, ওখানে জেলখানা স্থাপন করবে পশ্চিম তীরের মতো, সেখানে গাজার অধিবাসীদের তারা ধরে ধরে গ্রেপ্তার করবে, নির্যাতন করবে, মহিলাদের রেপ করবে। অর্থাৎ গাজা বলা যাচ্ছে যে আরেকটি ঠিক পশ্চিম তীর বরণ করতে যাচ্ছে গাজার পরিণতি। এদিকে সর্বশেষ সোমবারের লেটেস্ট ডেভেলপমেন্ট হলো, যা আজ মঙ্গলবার বাংলাদেশ সহ এই অঞ্চলের পত্রপত্রিকায় ছাপা হয়েছে গণমাধ্যমে, সেটি হলো ট্রাম্প, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্প কঠোর ভাষায় হামাসের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন। কি? ট্রাম্প সোমবার এক সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তায় বলেছেন যে সে বিশ জানুয়ারি ক্ষমতা গ্রহণের আগে যদি গাজায় যুদ্ধবিরতি না হয় এবং এই ইসরায়েলের বন্দীদের হামাসের হাত থেকে যদি মুক্ত করা না যায় বিশ জানুয়ারির আগে, তাহলে গোটা মধ্যপ্রাচ্য জাহান্নামে পরিণত হবে। ইসরায়েল ট্রাম্প এরকম একটি ঘোষণা দিয়েছে। এবং ট্রাম্প বলেছে বাইডেন প্রশাসনের তীব্র সমালোচনা করে যে অনলি টক নো অ্যাকশন, গত এক বছর ধরে তারা শুধু আলোচনা করে যাচ্ছে, কোনো যুদ্ধবিরতি বন্ধে কোনো পদক্ষেপ নেয়নি। এবং ট্রাম্প বলেছে যে এখনই যদি হামাস ইসরায়েলের বন্দীদের মুক্তি না দেয়, এবং হামাসের হাতে আমেরিকান বন্দীও আছে, আমেরিকান ইসরায়েল দ্বৈত নাগরিক, যাদের ইসরায়েলে থাকে আমেরিকান নাগরিক, ইসরায়েলেরও নাগরিক, এরকম কয়েকজন আছে, একজনের ভিডিও প্রকাশিত হয়েছে গত সপ্তাহে। যা হোক, ট্রাম্প বলেছে যদি হামাস এক্ষুনি তাদেরকে মুক্তি না দেয় তাহলে তাদেরকে সে ক্ষমতায় আসার পরে এমন শাস্তি দেবে, এমন ব্যবস্থা গ্রহণ করবে যা যুক্তরাষ্ট্রের অতীতে কারো বিরুদ্ধে নেয়নি। এরকম কঠোর অ্যাকশন তারা গ্রহণ করবে, এই হুমকি দিয়েছে ট্রাম্প। ফলে খুব স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে ট্রাম্প ক্ষমতায় আসার পরে এখন এই যে হামাসের প্রস্তাব যৌথ সরকার তারা সেখানে চাচ্ছে, এটি ইসরায়েল মানবে কি মানবে না এটি সম্পূর্ণ ইসরায়েলের উপর নির্ভরশীল। অর্থাৎ এখন ইসরায়েলের দয়ার উপরে তারা নির্ভরশীল। ইসরায়েল যদি বলেন বলেন নো, আমরা মানব না, হামাসের কিছুই করার নেই, কারণ ইসরায়েল গাজার কন্ট্রোল এখন ইসরায়েলের হাতে এবং তাদের অঙ্গীকার যে হামাসকে একেবারে নির্মূল করেই ছাড়বে, জাতিগতভাবে নিধন করে ছাড়বে। ইসরায়েল তো এখন দেখতে পাচ্ছে যে হামাসের কোনো প্রস্তাবেই কোনো শর্তেই তাদের আর মানতে তারা বাধ্য নয়, সে অবস্থায় হামাস আর নাই। তারা যদি চায়, হ্যাঁ তাদের একটি দুর্বলতা আছে, আগে বলেন যে তারা যদি চায় যে হামাসকে সম্পূর্ণ নির্মূল করে দেবে, তাদের কোনো কিছু মানবে না, হামাসের কিছুই করার নেই। এবং তারা যদি চায় যে ওখানে কোনো হামাসের কোনো জাতীয় সরকার মরকার কিছুই থাকবে না, হামাসকে সম্পূর্ণ ক্র্যাশ করে দিয়ে গোটা গাজার কন্ট্রোল তারা নেবে, গোটা গাজা থেকে সমস্ত ফিলিস্তিনিদের উচ্ছেদ করে বের করে দিবে, কি হবে তাদের মেরে ফেলবে বা ওখানে ইসরায়েলিদের বসতি স্থাপন করবে, কিচ্ছু করার নেই হামাসের। তবে ইসরায়েলের শুধু একটি দুর্বলতা আছে, সেটি হলো যে যদি এরকম কঠোর নির্মূল অভিযানে যায়, হামাসের হাতে এখনো যেসব ইসরায়েলি বন্দী আছে তারা সবাই মারা যাবে। এই শুধু একটি দুর্বলতা আছে। শুধু এই কারণে হয়তো বন্দীদের জীবিত ফেরত আনার জন্য এবং যেখানে এখানে যেহেতু বন্দীদের মুক্ত বের করার জন্য আমেরিকারও চাপ আছে এবং ইসরায়েলের অভ্যন্তরে প্রচণ্ড চাপ আছে, শুধু এই কারণে নেতানিয়াহু হয়তো হামাসের এইটুকু মেনে নিতে পারে যে হ্যাঁ, বন্দীদের জীবিত ফেরতের শর্তে তারা ওখানে নামে মাত্র একটি সরকার থাকবে, সেটি তারা মূলত তারাই কন্ট্রোল করবে, কিন্তু নামে মাত্র তারপরে একটি সরকার মেনে নিতে পারে। কিন্তু যদি না নেয়, নেতানিয়াহু যে হিংস্র কঠোর পাষণ্ড, সে যদি মনে করে যে সমস্ত বন্দি মারা যায় যাক কি হবে, কিন্তু গাজা যদি জয় করে এটা তার জন্য অনেক বেশি কার্যকর। ওই ইসরায়েলিরা আজকে প্রতিবাদ করবে, দুদিন শোক করবে, তারপর আস্তে আস্তে ভুলে যাবে। এবং গাজাকে যদি তারা ইসরায়েলের জন্য একটা নতুন উপহার দিতে পারে, শুধু গাজা নয় পশ্চিম তীরকেও তারা ট্রাম্প ক্ষমতায় আসলে সম্পূর্ণ ইসরায়েলের অন্তর্ভুক্ত করে নিতে পারে, কোনো বিষয় না। এক্ষেত্রে ট্রাম্পেরও সমর্থন পাবে তারা। অতীতে তারা এক্ষেত্রে ট্রাম্পকে নমনীয় দেখেছে অতীতের টার্মে, ট্রাম্প যখন ক্ষমতায় ছিল। ফলে এখন এই যেহেতু অবস্থা, শুধু একটি সম্ভব একটি আশা আছে হামাসের জন্য যে ওই যে বন্দীদের যদি যদি ইসরায়েলিরা প্রচণ্ড চাপ সৃষ্টি করতে পারে নেতানিয়াহুর উপরে যে বন্দীদের মুক্ত জীবিত বের করতে হবে, কেবলমাত্র তখন হয়তো নেতানিয়াহু রাজি হতে পারে যে নামে মাত্র হলেও একটি গাজায় হামাসের বা অন্যান্য দলের একটি সরকার থাকবে। এছাড়া হামাসের আর কোনো আশা নেই আপাতত। এবং আমার মতে দীর্ঘমেয়াদের জন্য হামাস হামাসের বা ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিরোধ ব্যবস্থা সেটি ধ্বংস হয়ে গেল এই গত এক বছরের যুদ্ধে।